यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य।
লম্বা করে। অমিত দাস, তুমি আমার ভিডিও দেখো, আমার বেশ ভালো লাগে। প্রত্যেকদিনই বলো তোমার নাম কেন নিই না, আজকের ব্লগে তোমার নামটা নিলাম। তো ভালো থেকো, আমার ভিডিওতে কমেন্ট করতে থাকো। হ্যাঁ, তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কাল হচ্ছে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা প্রত্যেক বছর পতাকা কিনি, মানে ছোটোখাটো হলেও কিনি। আর আমি প্রত্যেক বছর তো আমিও কিনি। তো কুটু গেল বছর হাতে দিয়ে তোমরা দেখেছো ভিডিও তো করেছিলাম, তো এবছরও ওকে দিয়ে একটা ভিডিও করবো আর ওকে পতাকা কিনে দেবো। স্বাধীনতা মানে কি সেটা তো জানতে হবে, তাই না? ভিডিওটা দেখে থাকো, খুব মজা হতে চলেছে।
রাত পোহালে স্বাধীনতা দিবস, আর এবার হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবস। প্রত্যেক পাড়াতে হয়, ক্লাবেতে হয়, মোড়ে মোড়ে দেখবে পতাকা উত্তোলন হচ্ছে। তো আমার ছেলেকেও আমরা চাইছি এই জিনিসটার মধ্যে রাখা। শুধু এই জিনিস কেন, যে কোনো খেলাধুলো বলো, ফাংশন বলো, সব কিছুর মধ্যেও নিজেকে ইনভলভ করতে পারে, সেই শিক্ষাটাই ওকে দেওয়ার চেষ্টা করি। আর ভালো মানুষ হওয়ার প্রকৃত শিক্ষা যেন দিতে পারি। যাই হোক, আমি আর কুটুর পাপা দুজনে মিলে কুটুকে নিয়ে বেরিয়ে গেলাম বাজারে। স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু ছোটোখাটো জিনিস কিনে দেবো, যেমন পতাকা, একটু বেলুন, আরও যদি কোনো খেলনা থাকে যেগুলো দিয়ে ওকে আমি বোঝাতে পারি যে আজকে স্বাধীনতা দিবস। আচ্ছা তোমরাই বলো, এই স্বাধীনতা দিবসে আমরা কি সত্যিই স্বাধীন? আর যাই হোক, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, অনেক দোকানে স্বাধীনতা দিবসে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তার মধ্যে আমি কি জিনিসপত্র কিনলাম আর কুটুকেও কি জিনিসপত্র কিনলাম। তার মধ্যে ছিল ওর ফেভারিট বল। ও দোকানে গিয়ে অন্য কিছু কিনবে না, শুধু বল কিনবে। আর দোকানদার বলছে অন্য কোনো খেলনার ভিডিও করা যাবে না, যেটা কিনবে সেটার ভিডিওই করতে হবে। তাও আমি তো জানোই একটু মাথায় বদবুদ্ধি আছে, টুক করে আড়াল করে কিছু ভিডিও তুলে নিয়েছিলাম, যেটা দোকানদারকে না জানিয়েই। যাই হোক, কুটুর বল টল কিনে আমরা বাড়ি চলে আসলাম। ওই জিনিসগুলো পেয়ে কুটু কিন্তু খুব খুশি। গেল বছর যখন কুটুর প্রথম স্বাধীনতা দিবস ছিল, তখনও কুটুকে পতাকা দিয়ে হাতে ধরিয়ে আমি ফটো তুলেছি, ভিডিও করেছি, সেগুলো আমার চ্যানেলেই পেয়ে যাবে। এবছরেও আমি ওকে সব কিছু কিনে দিয়েছি।
তো আমি অলরেডি ড্রেস পরে নিয়েছি, মানে আমি সাজুগুজু করে নিচ্ছি। আর আমি এখন যাবো যেখানে পতাকা উত্তোলন হবে ঠিক সেইখানে। কুটুকেও আমি রেডি করিয়ে নেবো, কিন্তু কুটু চেঁচানো শুরু করে দিয়েছে যে ওকে সাজানো হচ্ছে না। আমি ড্রেস পরেছি, মানে কুটু এখন আমার কাছে আসবে। কুটু রেডি, আর কুটুকে এই বলটা গিফট করছি। কুটু, তোমার একটা গিফট আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ, আজ কুটুকে আমি এই পতাকা দিচ্ছি,
এ বাবা, ফেলেই দিয়ে। এই নে কুটু পতাকা, এই নে ফ্যান পতাকা।
ফ্যান ফ্যান পতাকা।
এ এক্ষুনি সব যাবে গো। না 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 না, নষ্ট করিস না বাবা, নষ্ট করিস না। হ্যাঁ হ্যাঁ, ফেলে দিস কেন জলটা?
কুটু যেহেতু এখন একটু একটু হাঁটতে পারে, তাই ওকে হাঁটিয়ে হাঁটিয়ে চেষ্টা করছিলাম নিয়ে যেতে। তারপরে বাবার কোলে তুলে দিয়েছি, নাও তুমি ওকে কোলে করে তাড়াতাড়ি চলো, নাহলে আমরা গিয়ে দেখতে পাবো না, আমাদের এমনিতেই লেট হয়ে গেছিলো। হ্যাঁ, গিয়ে দেখি পতাকা উত্তোলন হয়ে গেছে, কিন্তু তখনও প্রোগ্রাম চলছিল, বক্তৃতা দিচ্ছিলো, গান হচ্ছিলো, আবৃত্তি করছিলো। তো আমার বেশ ভালো লাগছিলো। আর কুটুকে নিয়ে বসে আমরা দেখছিলাম, আমার কুটু কিন্তু খুব মনোযোগ সহকারে দেখছিলো, ও কিন্তু কোনো রকম দুষ্টুমি করেনি। আর এগুলো দেখতে কুটু ভালোবাসে।
কত রূপ স্নেহ করি দেশে কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय संभवामि युगे युगे।
লম্বা করো।
স্তোত্রটা পাঠ করে ও অনেক কিছু বুঝিয়ে দিল। সমাজে যা চলছে, যা যাচ্ছে, তার মধ্যে দিয়ে আমরা স্বাধীন ভারতে সত্যি স্বাধীন কিনা, এগুলো মাঝে মাঝে নাড়া দিয়ে ওঠে মনের ভেতরে। তারপর আমরা সবাই মিলে সমবেত সঙ্গীত গাইলাম। তবে 15ই আগস্ট আসলেই মনে পড়ে ছোটোবেলাকার কথা। স্কুলে যেতাম, লজেন্স বিস্কুট দিত, নিয়ে চলে আসতাম। তখন কি এত কিছু বুঝতাম?
আমরা লেটেই পৌঁছেছিলাম, মানে আমার তাড়াতাড়ি হয়নি, কারণ কুটু যেহেতু ছোট আর ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়ে যেতে বেশ টাইমটা লেগেছিলো। ওই কারণে আমরা গিয়ে দেখলাম যে পতাকা তোলা হয়ে গেছে, আমরা আর দেখতে পারিনি। যাই হোক, অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি, এটাই বড় কথা। দেখা হয়েছে, এটা আমাদের ভালো লেগেছে। কুটুকে আমি প্রথমবার দেখাতে পারলাম। এইভাবে ওকে যদি আমি তৈরি করতে পারি তো নিশ্চয়ই যাবে, ঘরের মধ্যে বসে থাকবে না। অনেক বাচ্চারা আছে, যাবো না পতাকা তুলতে, থাক ওসব জায়গায় যাবো না, ঘরেই থাকবো, মানে এরকম অনেক ছেলেমেয়েরাই করে। তো শুয়ে কাটিয়ে দেয়, একটা ছুটির দিন পেয়েছি শুয়ে কাটিয়ে দিই। তো আমি চাই না যে আমার ছেলে এরকম করুক, আমার ছেলে সব কিছু যোগদান করুক, সব কিছুর সাথেও এগিয়ে চলুক, এটাই আমি চাই। তাই ওকে ওই জন্যই নিয়ে যাওয়া। আর তো এখন বাড়ি যাচ্ছি, আর বাড়িতে গিয়ে পতাকা লাগাবো। আমি প্রত্যেক বছর লাগাই, সেটা লাগাবো, একটু বেলুন টেলুন ফোলাবো ছেলেটাকে জাস্ট আনন্দ দেওয়ার জন্য, আর কিছুই না। এই যে আমরা বাড়ি চলে এসেছি।
পাড়াতে এসেই দেখলাম আরেক জায়গায় ওরা সুন্দর করে সাজিয়েছে, কিন্তু পতাকা তখনও উত্তোলন করা হয়নি। ভাবলাম যে কুটুকে নিয়ে আসবো, কিন্তু কী করবো, কুটুর তো খাওয়ানোই হয়নি। ওকে খাওয়াতে আমার বেশ টাইম লেগে যায়, ওই জন্য ওকে মনে হয় না দেখানো হবে বলে। যাই হোক, তারপরে কুটুকে নিয়ে একটু ফটো ফটো তুলবো ঠিক করলাম, সাজালাম গুছালাম, আর কুটু দুষ্টুমি শুরু করে দিয়েছে। মানে ওকে যে ফটো তোলা এবং সাজিয়ে গুজিয়ে এক জায়গায় বসানো খুব টাফ ব্যাপার, কারণ ও খুব দুষ্টু হয়ে গেছে, এখন নিজেই নাচানাচি করছে। তবে কুটু এসব দেখে খুব খুশি।
যে দিনটা আমরা সারাদিনটা কীভাবে কাটালাম তোমরা দেখতেই পেলে, যে যেহেতু ছোট সেই কারণে আমরা ঠিকঠাক টাইমে পৌঁছতে পারিনি ফ্ল্যাগের ওখানে, যখন ফ্ল্যাগ উঠছিল তখন পৌঁছতে পারিনি। তারপরে আসলাম, এসে ওকে খাওয়ালাম। যখন আসলাম তখন দেখলাম এক জায়গায় এখনও উত্তোলন হয়নি, তখন সেখানে আমরা পৌঁছতে পারিনি, কারণ কুটুকে বাড়িতে রাখলাম, খাবার তৈরি করলাম, ওই কারণে ওখানে আমার পৌঁছানো হয়নি ঠিকঠাক। যাই হোক, তো তারপর কুটুকে একটু সাজালাম, একটু ভিডিও করলাম। বাচ্চা ও কি এক জায়গায় বসে থাকে বলো? তো এইভাবেই আজ সারাদিনটা কাটালাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।